আবহাওয়ার বড়সড় আপডেট। এইমাত্র আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের একাধিক জেলাতে প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা জানিয়েছেন হাওয়া অফিস। সঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের গতিবেগে দমকা ঝড় হাওয়া বয়ে যাবে। আবহাওয়া অফিসের তরফ থেকে দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের একাধিক জেলাতে সতর্কবার্তা জারি করেছেন। মোট দশটি জেলাতে আবহাওয়া অফিসের তরফ থেকে লাল সতর্কবার্তা জারি করেছেন। এদিকে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। ইতিমধ্যে বঙ্গোপসাগরে ঘূর্ণিবত হয়ে আছে। যখনই এই ঘূর্ণিবতটা নিম্নচাপে পরিণত হবে, নিম্নচাপে পরিণত হওয়ার পরই ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে বলে জানাচ্ছেন হাওয়া অফিস। তো চলুন দেখিনি আজ কোন কোন জেলায় প্রবল ঝড় ও বৃষ্টির আশঙ্কা রয়েছে, কোথায় কোথায় হালকা মাঝারি বৃষ্টি হবে এবং আবহাওয়া অফিসের তরফ থেকে কোন কোন জেলাগুলি সতর্কবার্তা জারি করা হয়েছে, পাশাপাশি কোন কোন জেলাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের গতিবেগে ঘন্টায় দমকা ঝড় হাওয়া বইবে, সবই বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওটিতে। আপনি ভিডিওটি কোথায় থেকে দেখছেন এবং আপনাদের ওখানে এখন কেমন আবহাওয়া রয়েছে ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন এবং এরকমই প্রতিদিন আপনার জেলার আবহাওয়ার খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা পূর্ব বর্ধমান, মালদাহ, উত্তর দিনাজপুর জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটারের গতিবেগে দমকা ঝড় হাওয়া বাতাস, বজ্রপাতের সতর্কতাও দিয়েছে হাওয়া অফিস। আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলাতেই চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের গতিবেগে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে। আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, তবে ঝড় বৃষ্টির পরিমাণ অনেকটা কম। সেক্ষেত্রে আগামী আটচল্লিশ ঘন্টার পর থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা উপকূলের দুই জেলায় বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটারের গতিবেগে দমকা ঝড় বাতাস বইবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হুগলি, হাওড়া, নদিয়া, ঝাড়গ্রাম ও বাঁকুড়ায়। এদিকে বাংলাদেশের দিকে দেখতে গেলে ঢাকা, কুমিল্লা, বরিশাল, চিটাগং এইসব জায়গাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটারের বেগে দমকা ঝড় হাওয়া বইবার সম্ভাবনা রয়েছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা জানিয়েছেন আবহাওয়া অফিস। আগামী তিন দিনের পর থেকে বাড়বে হাওয়ার গতি, চল্লিশ থেকে পঞ্চাশ কিমি প্রতি ঘন্টায় গতিতে বইবে হাওয়া। এই সময়ে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়। আজ ভোটের দিনে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দমকা ঝড় হাওয়া। মৌসম ভবন আরও জানাচ্ছেন, রাতের দিকে কালবৈশাখীরও সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জায়গাতে। এদিকে সপ্তাহের শেষে বৃষ্টি বাড়বে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। প্রবল বৃষ্টির সম্ভাবনা আগামী শনি ও রবিবার। বৃষ্টি বেশি হবে অরুণাচল প্রদেশে, তামিলনাড়ু, কেরালা, মাহে, কর্ণাটকে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টির দাপট চলবে মধ্যপ্রদেশে, ছত্তিশগড় ও কর্ণাটকে।